আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি মোগলাই পরোটা বানানোর জন্য। কারণ হচ্ছে আমার ছেলে মেয়ে অনেকদিন যাবৎ মোগলাই পরোটা বানানোর খুবই আবদার করছিল আমার কাছে। তো আমি শেষমেশ আজকে তাদের আবদারটা পূরণ করার জন্য একটি বড় করে মোগলাই পরোটা বানানোর জন্য চলে আসছি। এখানে অনেকগুলো পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, তারপর হচ্ছে দুইটা ডিম দিয়ে নিলাম, দুইটা ডিম দিয়ে নিচ্ছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। অলরেডি আমি ময়দা খামির করে রুটি বলে নিয়েছি। কিছুটা ম্যাগি মশলা দিয়ে নিলাম এক প্যাকেট, সামান্য পরিমাণ। এখন আমি সুন্দর করে ডিম, পেঁয়াজ, মরিচ এগুলা গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিয়ে এখন যে রুটিটা বলেছি এই রুটির উপরে আমি এগুলো এখন ঢেলে দিচ্ছি। তো আসলে আমি মোগলাই পরোটা নিয়মিত বানাই না, শুধু বাড়িতে ছেলে মেয়ের আবদার রক্ষা করার জন্য বানাচ্ছি। ইনশাল্লাহ আমার এই পরোটাটাও অনেক সুস্বাদু হবে আমি আশা করি, কারণ আমি এর আগেও বানিয়েছি, আমার ছেলে মেয়ে খেয়েছে, আমরা সবাই মিলে খেয়েছি, অনেক সুন্দর হয়। আপনারাও যদি বাড়িতে এরকম বানাতে চান অবশ্যই বানাতে পারবেন, কোনো ব্যাপার না, শুধু একটু দক্ষতা লাগবে, ঠিক আছে। বাজার বাজার থেকে কিনে আনেন, দোকান থেকে কিনে আনেন, কিন্তু এত বড় করে বানা দেয় না, একশো টাকা করে নেয়, কিন্তু এত বড় করে দেয় না, ছোট করে দেয়। তো যাই হোক, আমি এখন পরোটাটা নিয়ে চলে আসলাম চুলার উপরে। তেলটা খুব সুন্দর হিট আছে, পরোটাটা তেলের ভিতর ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুবই দারুণ লাগছে, তেলটা খুব সুন্দর হিট আছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি পরোটাটা এক পিঠ হয়ে গেছে, দ্বিতীয় পিঠটা আমি উল্টায়া দিতে যে তেল ছুটে গেছিলো, তারপরেও আমি আবার নতুন করে উল্টায় দিলাম। এখন একটু ছাকনা দিয়ে সুন্দর করে কেটে কেটে দিচ্ছি, তাহলে হচ্ছে ভিতরে যদি একটু কাঁচা থাকে তাহলে সম্পূর্ণ হয়ে যাবে। এই জন্য আমি কেটে কেটে দিচ্ছি জায়গায় জায়গায় থেকে। দেখতে থাকুন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। যারা এ ধরনের পরোটা বাড়িতে বানাতেন বানাতে চান আমি মনে করি অবশ্যই পারবেন।
চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আর এই পরোটাগুলো আপনারা অবশ্যই ভাস তেলে ভাজার চেষ্টা করবেন। ভাস তেলে ভাজলেই ভালো হয়, অল্প তেলে ভাজতে যাবেন না, কখনোই ভালো হবে না। তো পরোটাটা এখন হয়ে গেছে। এখন আমি মোগলাই পরোটাটি উঠিয়ে ফেলছি। খুবই সুন্দর কালার হয়েছে, আশা করি খেতেও খুব সুস্বাদু হবে। সুন্দর কালার হয়েছে, দেখতে খুব দারুণ লাগছে এবং খেতেও খুব সুস্বাদু হবে আমি আশা করি। তো এখন পরোটাটা আমি ছুরি দিয়ে ফাইল ফাইল করে কেটে নিচ্ছি, তাহলে সবাই মিলে রিল্যাক্স করে খাওয়া যাবে। আর গরম গরম পরোটা খেতে কতই না মজা লাগে। আসলে সেই স্বাদ, এই পরোটাগুলো অসাধারণ। আপনারা যদি চান তাহলে আমার মতো এইভাবে বাড়িতে বানাবেন, অবশ্যই খুবই সুস্বাদু হবে। আপনি হোটেল থেকে কিনে নিয়ে আসবেন তার চেয়ে সুস্বাদু হবে আমি মনে করি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি এক পিঠ কেটে নিয়েছি, এখন দ্বিতীয় দ্বিতীয় পিঠ কেটে নিচ্ছি। এভাবেই কেটে নেবেন, তাহলে অনেক সুন্দর হবে। তারপর ঝাল মশলা, টমেটো টমেটো সস যে যেটাই দেবেন অবশ্যই অনেক সুস্বাদু লাগবে। তো আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেয়ে আমি ধন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই দোয়া রইল। আল্লাহ হাফেজ।